জামায়াত-শিবির নিষিদ্ধ করে আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া সিদ্ধান্ত প্রত্যাহার করা হচ্ছে বলে জানিয়েছেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। আজ সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মঙ্গলবার নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে। এরপর আপিল বিভাগে জামাতের নিবন্ধন সংক্রান্ত আপিলটি পুনরায় শুনানির জন্য আবেদন করা হবে বলে জানান তিনি। শিশির মনির বলেন, ফ্যাসিবাদী সরকার রাজনৈতিক উদ্দেশ্যে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে। দেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয়েছে ফ্যাসিবাদী শেখ হাসিনার। ছাত্র জনতার আন্দোলনে জামাত শিবির সহযোগী শক্তি হিসেবে কাজ করেছে। একইভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে জামাত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে জানান এই আইনজীবী।
আমরা মনে করি যে আইনি পদক্ষেপ আছে, সেই আইনি পদক্ষেপ অনুযায়ী জামাত ইসলামী পথ চলতে চায়। আমাদেরকে আইনজীবী হিসেবে আমাদের কর্মকাণ্ড হলো সন্ত্রাস দমন আইনের ১৯ ধারা এবং সন্ত্রাস দমন আইনের ১৮ ধারা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ কি হবে এটি বাতলিয়ে দেয়াই আমাদের কাজ। আমরা তা করেছি, আলোচনা হয়েছে, ফলপ্রসূ আলোচনা হয়েছে। আশা করি আগামীকাল অথবা দ্রুততম সময়ের মধ্যেই তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করে অতীতের জারি করা প্রজ্ঞাপনটি বাতিল ঘোষণা করবেন।